এবং গত সতেরো বছর ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকার বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে যেভাবে ধ্বংস করে দিয়ে গেছে, বাংলাদেশে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি, জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য, বাংলাদেশকে এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন করেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন করে গত পাঁচই আগস্ট যখন স্বৈরাচার মুক্ত হয়েছি, বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। এবং আপনারা জানেন যে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার মিথ্যা মামলায় কারা অন্তরীণ অবস্থায় প্রায় দীর্ঘ সাত বছরের উপরে তিনি কারাবরণ করেছেন এবং তিনি কারাবরণ করা অবস্থায় তিনি মুমূর্ষু অবস্থায় অসুস্থ হয়ে তিনি বারংবার হসপিটালে গিয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন। এবং আমরা এই ফ্যাসিস্ট সরকার কাছে আমরা বারবার আবেদন করেছিলাম, আমরা পরিবারের কাছ থেকে, জিয়া পরিবারের কাছ থেকে আবেদন করা হয়েছিল যে তার চিকিৎসার জন্য বিদেশে যাওয়া দরকার, কিন্তু এই ফ্যাসিস্ট সরকার তার যে ভয়ানক রূপ, যে চরিত্র, সেটি বারবারই প্রকাশ করেছে জাতির সামনে। বাট অবশেষে পাঁচই আগস্টের পরে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন এবং মুক্ত হয়ে আগামীকাল আমাদের সেই যে প্রত্যাশা, তার উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমরা আশা করি যে এটি আমাদের জন্য অনেক আনন্দের যে তিনি চিকিৎসার জন্য বাইরে যাচ্ছেন, পাশাপাশি আমাদের জন্য বেদনার যে তিনি আমাদের মাঝ থেকে অনেক দূরে চলে যাচ্ছেন। এবং আমরা আশা করি যে দ্রুত সময়ের ভিতরে তিনি সুস্থ হয়ে বাংলাদেশের মাটিতে আবার ফিরে আসবেন, এসে আমাদের ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আবারও নেতৃত্ব দিবেন। আমরা আমাদের প্রিয় নেত্রীর নেতৃত্বে, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে পরিপূর্ণভাবে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা হবে।
জামায়াত, আজহারি সহ বিভিন্ন দলগুলো ঐক্যের প্রশ্ন।
বাংলাদেশে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি এবং গত সতেরো বছর ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা সরকার বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে যেভাবে ধ্বংস করে দিয়ে গেছে, সেই ধ্বংসস্তূপ থেকে তুলে ধরার জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফার একটি রূপরেখা দিয়েছেন রাষ্ট্র মেরামতের সংস্কারের জন্য। সেই রূপরেখাগুলো নিয়ে আমরা কাজ করছি এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি। সেই বিএনপির জনপ্রিয়তাকে ঈর্ষান্বিত হয়ে একটি ষড়যন্ত্রকারী মহল, একটি কুচক্রী মহল, তারা বিভিন্নভাবে মিথ্যাচার অপপ্রচার করে যাচ্ছে। বাট আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকল নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ রয়েছি। ইনশাআল্লাহ আমরা রাজপথে গত সতেরো বছর ছিলাম, ভবিষ্যতে রাজপথে থেকেই সকল ষড়যন্ত্র মোকাবেলা করবো ইনশাআল্লাহ।